আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, স্ক্রিনে যে মেশিনটি আপনারা দেখতে পাচ্ছেন এটি একটি ছয় ইঞ্চি ডেলিভারি মুখের মাঝারি সাইজের টাটা মাইল্ড স্টিল বডির একটি খড় ও ঘাস কাটার মেশিন, যা আমরা সম্পূর্ণ দেশীয় প্রযুক্তিতে সুদক্ষ কারিগর দ্বারা আমাদের নিজস্ব ওয়ার্কশপে প্রস্তুত করে থাকি এবং আপনাদের চাহিদা অনুযায়ী কিন্তু আপনাদের অনলাইন ফোন কল অর্ডারের মাধ্যমে আপনাদের গন্তব্যস্থলে পৌঁছে দিয়ে থাকি। বন্ধুরা, আজকে যে মেশিনটি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটি একটি বাংলাদেশের বহুল জনপ্রিয় এবং স্বল্প বাজেটের ভিতরে একটি খুবই উন্নত মানের এবং টেকসই একটি মেশিন, যা মেশিনটি আপনারা বিশ পঁচিশটা গরু যাদের খামারি ভাইয়েরা আছেন এবং যারা খড় ও ঘাস বিচুলি কেটে ব্যবসা করতে যাচ্ছেন তাদের জন্য কিন্তু এই মেশিনটি খুবই চমৎকার এবং গুরুত্বপূর্ণ একটি মেশিন। বন্ধুরা, এই মেশিনের ডেলিভারি মুখ আমরা ছয় ইঞ্চি রেখেছি এবং এই মেশিনের চ্যাসিসে আমরা দুই দুই অ্যাঙ্গেল ব্যবহার করেছি এবং এই মেশিনে আমরা দেড় হর্স পাওয়ার মোটর ব্যবহার করে থাকি। যাদের বাসা বাড়িতে দেড় ঘোড়া মোটর আছে তারা কিন্তু খুব সহজেই এই মেশিনটি আমাদের কাছ থেকে স্বল্প মূল্যে ক্রয় করে কিন্তু আপনারা এই দেড় ঘোড়া মোটর দিয়ে কিন্তু আপনারা গরুর এবং ছাগলের খাবার প্রস্তুত করতে পারবেন। এবং বন্ধুরা, এই মেশিনে এক ব্লেডে আপনাদের বিচুলির সাইজ আসবে এক ইঞ্চি এবং দুই ব্লেড লাগালে কিন্তু আপনাদের বিচুলির সাইজ আসবে হাফ ইঞ্চি। তো সেই ক্ষেত্রে যারা এক ব্লেড দিয়ে কাজ করতে চান তারা এক ব্লেড লাগাইতে পারেন, আবার যারা দুই ব্লেড দিয়ে ব্যবহার করতে চান তারা দুই ব্লেড লাগাইতে পারেন। এবং যারা মোটরের সিস্টেম আমরা মেশিনের বডির সাথে রেখেছি, যারা আপনাদের প্রয়োজন হয় টুল বেঞ্চ সিস্টেমে মোটর সিস্টেম করার জন্য, তারা তাদেরও আমরা তৈরি করে দিতে পারবো। এবং যারা বাসা বাড়িতে স্যালো ইঞ্জিন দিয়ে এই মেশিনগুলো চালাতে চাচ্ছেন তারাও কিন্তু আমাদের কাছ থেকে অর্ডার করলে আমরা কিন্তু স্যালো ইঞ্জিনের সেটিং কিন্তু আমরা এই মেশিনে করে দিতে পারবো। বন্ধুরা, এই মেশিনের মূল্য কিন্তু এক ব্লেড দিয়ে মোটর কুরিয়ার খরচ ছাড়া আট হাজার পাঁচশো টাকা এবং দুই ব্লেড দিয়ে মেশিন কিন্তু নিলে কিন্তু বাড়তি একটা ব্লেডের মূল্য আপনাদেরকে পরিশোধ করতে হবে। তাছাড়া যারা ফুল কমপ্লিট মেশিন নিতে চান মোটর সহ, আপনারা ফুল কমপ্লিট মেশিন কিন্তু আমাদের কাছ থেকে মাত্র আঠারো হাজার পাঁচশো টাকার মূল্যে কিন্তু এই চমৎকার এই মেশিনটি আপনারা আমাদের কাছ থেকে খুব সহজেই অনলাইন অর্ডারের মাধ্যমে আপনাদের গন্তব্যস্থলে কিন্তু মেশিনটি আপনি সংগ্রহ করতে পারবেন। এছাড়াও বন্ধুরা, যাবতীয় মেশিনের খুচরা যন্ত্রাংশ যেমন পেনিয়াম, আনারস, ব্লেড যাবতীয় খুচরা যন্ত্রাংশ কিন্তু আপনারা আমাদের কাছ থেকে অনলাইন অর্ডারের মাধ্যমে কিন্তু আপনাদের গন্তব্যস্থলে নিতে পারেন। তাই তো বন্ধুরা, দেরি না করে যে কোনো ধরনের প্রতারণা এড়াতে ভালো কোয়ালিটির মেশিন ক্রয় করতে স্ক্রিনে দেখানো নম্বর থেকে আমাদের সাথে সরাসরি কারখানায় যোগাযোগ করুন এবং আপনার পছন্দের মেশিনটি সংগ্রহ করুন। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত। আগামীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সেই পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। আমাদের চ্যানেলটিকে আশা করি সাবস্ক্রাইব করে দিবেন এবং আমাদের চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।